আসসালামু আলাইকুম। আজকে আসছি ঠাকুরগাঁ জেলার এক এক বড় ভাইয়ের সুন্দর একটা কমলা বাগানে। তো এইটা ইনি ছাদের উপরে করছে। অনেকেই ছাদের উপরে প্ল্যান করে বিভিন্ন জাতের গাছ রোপণ করার জন্য। এনার প্ল্যানটা মোটামুটি বেশ ভালো লাগলো। দেখেন ছাদের উপরে এভাবে কোনা দিয়ে প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেকটা জায়গাতে গাছ লাগানো। এভাবে গাছ লাগালে একটা জিনিস কি, আসলে এখানে যখন আসবে বিকালবেলা, যখন মোটামুটি তার অবসর সময়টা কাটতে আসবে, আসলে এই ধরনের ফলগুলো দেখে একবারে মনটা ভরে যাওয়ার কথা। এবং যারা শৌখিন আছেন আসলে তারা এই ধরনের বাগান করতে পারেন।
আমার ইয়েটা ওই
আর বাণিজ্যিকভাবে করতে গেলে আসলে অনেক ব্যাপার স্যাপার থাকে। তো আমার দেখে ভালোই লাগলো। দেখে আপনার পছন্দের মতো ছাড়েন।
আচ্ছা, বিসমিল্লাহ করে এটাই ছিঁড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, বিসমিল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহ।
কমলার যত সব বৈশিষ্ট্য আসলে যদি দেখেন আপনি
হুম।
হ্যাঁ আপনি
ফাটান, যে এই যে চামড়া খুলে আসা, হ্যাঁ ইজিলি খুলে আসতেছে।
হুম, আমরা ইজিলি খুলে আসবে।
আর অনেক জায়গায় দেখা যায় ভেতর ফাঁপা হয়, এইটা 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 কারণ কি?
জি,
কমলা তো কমলা তো ফাঁপা হবেই।
এটা দেখেন যে এটা
হুম
আরে সাংঘাতিক কালার, সাংঘাতিক কালার।
পুরোটাই ফাটে আসতেছে। ইভেন আপনার দেখেন প্রত্যেকটি কোয়া ইজিলি আপনার এই যে ছড়ায় যাচ্ছে এবং এই রস ফেটে
হ্যাঁ, ইজি ইজিলি ইজিলি সাংঘাতিক কালার।
হুম।
এই দেখেন বের হয়ে আসতেছে।
এই যে এটা দেখেন, সুন্দর কালার।
তো ব্রিক্স মিটারে দেখেন একটু,
মানে ইম্পোর্ট কমলার চাইতে কোনো অংশে খারাপ বলবো না এটাকে। হ্যাঁ, মানে এত সুন্দর কমলা আমাদের দেশে হতে পারে এটা আসলে সচক্ষে না দেখলে বিলিভ করা মুশকিল।
আমি আমার কাছে আমি গতকালকে টেস্ট করছি,
হ্যাঁ,
না, অসাধারণ অসাধারণ। আসলে বাজারে যে কম।
এখন জুসটা দেখাই, একটা ইয়ে থেকে জুস দেখেন।
আচ্ছা দেখেন। হুম।
ওরে বাপ রে বাপ। আচ্ছা, এখন মেজারটা দেখি।
আচ্ছা, একটা কোয়া থেকে দুই সেরকম। এটার হচ্ছে মেজারটা সাধারণত কত থাকলে আপনার মিষ্টতা আপনার ভালো পাওয়া যায়?
সাইট্রাস আসলে নাইন প্লাস হলেই এনাফ, আর লাগে না। এই যে আসছে
বারো।
ইলেভেন পয়েন্ট নাইন, বারো।
আচ্ছা, ইলেভেন পয়েন্ট নাইন।
এটা আর
হ্যাঁ, আমরা আরেকটা ক্যামেরা দিয়ে দেখতেছি, ওখানে তো আরেকটা ক্যামেরা লাগানো আছে। তার মানে এটার মিষ্টতা অনেক।
মোটামুটি অনেক সুগার কন্টেন্ট অনেক হাই।
আমি আরেকটু সাপ্লি করি,
অবশ্যই।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড টেন, সাইট্রাস নাইন প্লাস হলেই এনাফ।
সেটা হলো যে আমার যেটা অভিজ্ঞতা বা যেটা বলে যে এখানে কমলার আসলে তো সময়টা একটা ফ্যাক্টর। এই কমলাটা যেটা দেখছি যে এটা যদি ডিসেম্বরের পনেরো তারিখ বা দশ তারিখের পরে যদি আমরা এটা হারভেস্ট করি, এটা একেবারে পারফেক্ট সময়। তো এখন তো আজকে ডিসেম্বরের সাত তারিখ, মোটামুটিভাবে এটা একটা ইয়েতে চলে আসছে আর কি।